পেছনে রেখে এসেছো।
সখা কোথায় রে?
কই, কোথায়
সখা, ওরে সখা,
সখা, কোথায়?
কোথায় আমাদের সখা? সখা তো নেই। হ্যাঁ গো,
এই সখী
তোমরা তোমাদের সখাকে দেখতে চাও?
কোথায়?
হ্যাঁ হ্যাঁ
তোমাদের সখাকে তোমরা দেখতে চাও?
দেখাও না,
আমি দেখতে চাই,
একটিবার দেখাও না।
আমি দেখাবো তোমাদের সখাকে, আমি দেখাবো
কোথায়
তোমাদের সখাকে, আমি দেখাবো।
কোথায়? একটিবার দেখাও না। কোথায় আমাদের সখা?
সখা।
কি কি সব এইসব? শোনা গো,
বলো,
বলো গো।
নৃত্য গীত করে চলেছে সত্যই,
হ্যাঁ,
সত্যি তো
কিন্তু নৃত্যের যেন ছন্দ মিলছে না।
কিন্তু
কেন?
কেমন করে মিলবে আমাদের নৃত্যের সংখ্যা, কেমন করে মিলবে বলো?
সত্যই বলেছ, নৃত্যের ছন্দ আজ মিলছে না, তার একটি কারণ রয়েছে।
কি কারণ?
কি কারণ গো?
শ্রেষ্ঠ বিদ্যাধর বিদ্যাধরী স্বর্গের যে উষা অনিরুদ্ধ, তারা যে নেই আমাদের সাথে।
হ্যাঁ
সত্যি বলেছ,
শ্রেষ্ঠ মৃদঙ্গের ধ্বনিতে ধ্বনিত হয় না আমাদের স্বর্গপুর, শ্রেষ্ঠ নৃত্যের তালে তাল পড়ে না আমাদের এই স্বর্গপুরে। তাই তো নৃত্যের ছন্দ তাল সবকিছু যেন এলোমেলো হয়ে গেছে।
সত্যি বলেছ।
তাই আজ একে একে যেন দ্বাদশটি বছর গত হতে চলেছে,
সত্যি সখা,
কিন্তু দ্বাদশটি বছর গত হওয়ার সাথে সাথে উষার যে ফিরে আসার কথা, কিন্তু এখনো তো ফিরে এলো না।
হ্যাঁ, তার কোনো সংবাদ পাওয়া যায় না।
সত্যই বলেছ, তার কোনো সংবাদও পাই না।
সত্যি
তবে কি সে আর ফিরে আসবে না?
না
মনে হয়।
চিরতরে অন্ধকার কি হয়ে থাকবে আমাদের এই স্বর্গ? সারাটি জীবনে ধরে কি আমাদের এইভাবে তালহীন হয়ে নৃত্যগীত কি আমাদের করে যেতে হবে?
না সখা না, এই যে আমাদের ভুল ধারণা।
সখা, একটি কথা বলবো সখা, আমরা এই স্বর্গের দুয়ার কখন যে খুলবে, এই তো ভাগ্যের কথা।
বলো। সত্যই বলেছ, আমারও দিনে দিনে কেমন যেন মনটা মলিন হয়ে যায়।
হ্যাঁ
হয়তো এই স্বর্গের দ্বার আর কোনোদিনে খুলবে কিনা। তবে
সখারে, যেদিন সময় হবে ঠিক আমাদের উষা আসবে আমাদের নিকটে।
সত্যই বলেছ,
উষা যদি না আসে এই স্বর্গের দ্বার যে কেউ খুলতে পারবে না।
সত্যই বলেছ, আমার অন্তরেও যে দৃঢ় বিশ্বাস, নিশ্চয়ই নিশ্চয়ই একদিন একদিন উষা আসবে আর আমাদের এই স্বর্গের দ্বার মুক্ত করে দেবে।
হ্যাঁ সত্যি গো,
সেই আশায় তো দিন গুনে চলেছি সখীগণ।
এসো।
চলো।
বেশ,
মাসিমা, ও মাসিমা, এ তুমি কোথায় নিয়ে এলে আমাকে গো?
বেহুলা, এসো বেহুলা রে, তুমি কি চিনতে পারছো না?
না তো, আমি তো
দেখো বেহুলা, দেখো, এই হচ্ছে স্বর্গের দুয়ার।
স্বর্গের দ্বার?
হ্যাঁ।
কিন্তু এই স্বর্গের দ্বার যে বন্ধ মাসিমা, আমি যাবো কি করে? আমি কি করে যাব?
বেহুলা, মনে পড়ে না তোমার সেই দিনের কথা?
সেই দিনের কথা? তুমি তুমি কোন দিনের কথা বলছো?
তুমি যখন উষা ছিলে, এই স্বর্গে যখন প্রবেশ করছিলে, তখন না তুমি তালি মেরে প্রবেশ করতে?
মাসিমা, সত্যি আমার মনে পড়েছে, তিন তালি দিলে এই স্বর্গের দ্বার খুলে যায়।
তাই তো, বিলম্ব না করে তুমি তিন তালি দিয়ে স্বর্গের দ্বার খুলে তুমি প্রবেশ করো।
বেশ, তাই হবে।
কি কি
সখা, সখা রে,
কি? আজ আজ যেন ভয়ঙ্কর শব্দ, আজ যেন কর্ণপুরে ভেসে আসে।
সত্যি
কোথায় কোথায় থেকে?
এই তো
এ কি, এ কি, স্বর্গের দ্বার যেন উন্মুক্ত হয়েছে।
সত্যি সখা,
কে এই স্বর্গের দ্বার উন্মুক্ত করলো? কার কার এমন শক্তি স্বর্গের দ্বারকে উন্মুক্ত করে দেয়? কে?
সখা,
কে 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 তুমি? এই স্বর্গের দ্বার উন্মুক্ত করেছো তুমি কে? কি তব আত্মপরিচয় বলো।
কি বললে তোমরা? আর একবার বলো, কি বললে?
কে তুমি? কে তুমি? কে? এমন করুণ কণ্ঠে আর্তনাদ করে চলেছ
হায় ভগবান, তোমার কেমন বিচার যে আমার ছোট্টবেলার খেলার সাথী, যে আমার সবসময় পাশে থাকতো, এখন তারা আমাকে কেউ চিনতে পারছে না, তারা কেউ আমাকে চিনতে পারছে না।
সখা,
কে?
কিছু শুনেছ তার কথা?
না, আড়ালে তুমি অমন বিড়বিড় করে কি বলে চলেছ বলো না।
তোমরা সত্যি আমায় চিনতে পারছো না?
না, আমরা তো কিন্তু
উর্বশী, এই উর্বশী,
আমার নাম তুমি জানছো?
হ্যাঁ, আমি তোমার নাম জানি উর্বশী। তিলোত্তমা, এই তিলোত্তমা, তুমি ওকে আমায় চিনতে পারছো না?
হ্যাঁ, কি করে সম্ভব?
না। ছায়া, এই ছায়া,
কে কে তুমি? আমার নামে কিভাবে জানলে তুমি?
মায়া, তোমরা আমাকে কেউ চিনতে পারছো না।
না।
কে বলো না, কেনই বা তোমরা তুমি একে একে সকলের নাম উচ্চারণ করো মুখে, নয়ন বাড়ি বাড়ি শান করে চলেছ। কে তুমি একটুবার বলো না।
তোমরা আমার পরিচয় জানতে চাও?
হ্যাঁ।
বেশ, তবে তবে তোমরা দেখো আমি কে।
কে তবে?
আমি অন্য কেউ নই, তোমরা দেখো, তোমরা দেখো,
কে তুমি? কে কে? হেন চমৎকার নৃত্য, এ তো অসম্ভব। এ অসম্ভব।
আমি যে উষা।
উষা,
আরে সখী, এই পাগলের বেশি তুই স্বর্গে কেন সে কেন?
উষা,
সখী,
সখী রে,
সত্য রক্ষা হয়েছে উষা, আজ সত্য রক্ষা হয়েছে। এই তুমি ফিরে এসেছো। আমার মনে সাড়া দিয়েছিল, দ্বাদশটি বছর পূর্ণ হতে চলেছে। আমাদের বিশ্বাস ছিল আমাদের উষা ফিরে আসবে, কিন্তু কিন্তু আমাদের আমাদের সখা কোথায়? হ্যাঁ, সখা কোথায়? ও, এই বুঝতে পেরেছি।
এই সকালে বুঝেছি বুঝেছি, আমাদের সকাল বাইরে আছে।
কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল
এই
চলো দেখি আমরা।
সখী, চল আমরা দেখে আসি।
সখাকে পেছনে রেখে এসেছো।
সখা কোথায় রে?
কই, কোথায়
সখা, ওরে সখা,
সখা?
কোথায় আমাদের সখা?
কোথায়?
সখা তো নেই। হ্যাঁ গো,
এই সখী
তোমরা তোমাদের সখাকে দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের সখাকে তোমরা দেখতে চাও?
দেখাও না,
সখী আমি দেখতে চাই।
একটিবার দেখাও না।
আমি দেখাবো তোমাদের সখাকে, আমি দেখাবো
কোথায়
তোমাদের সখাকে, আমি দেখাবো।
কোথায়? একটিবার দেখাও না। কোথায় আমাদের সখা?
সখা,
কি কি সব? এইসব এ তো কঙ্কাল কেন? না, না,
সখী রে, এ কি হয়ে গেল সখী?
সখী রে, কত কষ্ট করেছি আমি, কত দুঃখ পেয়েছি।
হ্যাঁ
তোমরা শুনতে চাও আমার দুঃখের কাহিনী?
সখী রে, ওই মর্তধামে এমন কি দুঃখ সুখ রয়েছে বলো না সখী। বলো সখী, বলো
সখী
সখী রে,
একটিবার বলো না সখী।
সখী,
বলো।
তবে তোমরা শুনতে চাও আমার দুঃখের কাহিনী?
হ্যাঁ
আমি বলি প্রাণ সখী,
উষা,
আমি বলি যে তোমারে মন দিয়া শোনো বলি, দুঃখের কাহিনী রে। আমি বলি প্রাণ সখী,
সখী।
আমি বলি প্রাণ সখা, বলি যে তো মাঝে মন দিয়া শোনো বলি, দুঃখের কাহিনী রে। আমি বলি প্রাণ সখা,
সখী রে,
আমি বলি প্রাণ সখা, সখা।
ওগো ঈশ্বর,
কৃষ্ণ রে।
সখা,
এত নিষ্ঠুর তুমি।
স্বর্গেতে ছিলাম মোরা, ইন্দ্রবিদ্যা ধরি মর্তধামে নিয়ে গেল জয় বিশ্ব হরি রে। আমি বলি প্রাণ সখী, আমি বলি প্রাণ সখী, সখী সখী, আমাদের সর্বনাশ হয়ে গেছে, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
সখী।
মারিয়া নম দিল বাচু বাইনা ঘরে, ঘটক হয়ে বিয়ে দিল চম্পলানো গরে রে। আমি বলি প্রাণ সখা, আমি বলি প্রাণ সখা।
তারপর তারপর কি হলো সখী বলো না, তারপর তারপর কি হলো?
কত আশা করে আমার বিয়ে হয়েছিল সেই চম্পলা নগরে,
হ্যাঁ
তারপরে?
কিন্তু বিয়ে রাত্রে বাসরি ঘরে আমার স্বামীকে যে কাল সর্পে ধ্বংস,
সখী রে,
আমার স্বামীকে যে দর্শন করেছে।
তারপর জানো সখা,
তারপর কি হয়েছে সখী?
তারপরে কি হলো
শ্বশুর ঠাকুরের কাছ থেকে আদেশ নিয়ে
হ্যাঁ
এক এক করে 6 মাস 6 দিন অনিদ্রায় অনাহারে কলার ভেলা সোলার মঞ্জুষে করে আমি ভেসে এত দূরে এসেছি।
সখী,
তোমরা পারবে না আমার লক্ষ্যে পৌঁছে দিতে? পারবে না, পারবে না তোমরা আমার লক্ষ্যে পৌঁছে দিতে।
হ্যাঁ পারবো, আসবো। ওই সখী, বলো না এমন কি করতে হবে তোমায় নিজ লক্ষ্যে পৌঁছে দিতে হলে? প্রয়োজন যদি হয় আমরা সকলে নিজ মস্তক কর্তন করে সকল দেবতার চরণে লুটিয়ে দেব।
সখা,
কিন্তু কি করতে হবে বলো না?
যদি তাই হয় তবে আর কেন বিলম্ব? তোমরা সুন্দর করে উষার বেশে আমায় সাজিয়ে দাও,
উষার বেশি
আমায় সাজিয়ে তোমরা আমাকে নিয়ে চলো পূর্ণদেব সভাতে।
সভা,
সেখানে যদি যাই তোমার সখার আমি প্রাণ ফিরিয়ে পাবো।
হ্যাঁ তাই বেশ
হ্যাঁ
এই শৈলী
বেশ,
বলো।
যা উষার জন্য অষ্ট অলঙ্কার নিয়ে আয়, আমরা সকল মিলে সাজিয়ে দেব।
বেশ তাই হবে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ সখী,
যাও সখী, নিয়ে আসো, আমাদের সখীকে সাজাবো, অষ্টলঙ্কারে নিয়ে এসো।
চলো, তোমরা আমাকে সুন্দর করে সাজিয়ে দাও,
এসো এসো সখী, তুমি এইখানে বসো, তোমায় সুন্দর করে আজ মনের মতো করে সাজিয়ে দেব।
এসো সই,
তোমরা সুন্দর করে আমায় সাজিয়ে দাও, আমায় সাজিয়ে দাও।
দেব সখী দেব, এত সুন্দরী করে তোকে সাজিয়ে দেব।
হই আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, অপসরী রূপে সাজিয়ে তোমায় নিয়ে যাব দেবপুরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সুন্দর করে সাজিয়ে তোমায় যাব দেবপুরে। আমি সাজাবো তোমারে।
আর মস্তকেতে দেব তোমার ঝুমকো কানের দুল, কর্ণতে দেব তোমায় কানের কুণ্ডুল, তোমায় কানের কুণ্ডুল। আর গলতে তোমারও দেব গজমতি মালা, দেখে তোমায় লাগবে কত সুন্দর অবলা, কত সুন্দর অবলা। আর সাজিয়ে তোমায় নিয়ে যাব ওই না দেব পুরে। আর সাজিয়ে তোমায় নিয়ে যাব ওই না দেব পুরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাজিয়ে তোমায় নিয়ে যাব ওই না দেব পুরে। আমি সাজাবো তোমারে। আর কমরেতে দেব তোমার স্বর্ণ বিছা, পায়েতে দেব নুপুর, লাগবে কত মজা আমার, লাগবে কত মজা। আর সাজাবো সুন্দর করে দিয়ে সোনার রূপা, দেখে তোমায় লাগবে তখন ওই নাই অপরূপা, তোমায় ওই নাই অপরূপা। আর অপরূপ সাজিয়ে তোমায় যাব দেবপুরে। আর অপরূপ সাজিয়ে তোমায় যাব দেবপুরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাজিয়ে তোমায় নিয়ে যাব ওই না দেবপুরে, ওগো ওই না দেবপুরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাজিয়ে তোমায় নিয়ে যাব ওই না দেবপুরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
সখী, তোমরা সুন্দর করে আমায় সাজিয়ে দিয়েছো, তবে আর বিলম্ব নয়, তোমরা আমাকে নিয়ে চলো, আমি সে পূর্ণ দেবসভাতে যেতে চাই।
হ্যাঁ সত্যি। বেশ, তাই হবে, চলো সখী।
চলো চলো সখী।
এসো, চলো।